আরে ভাবি, আপনি এখানে?
ভাবি? কে আপনার ভাবি? আমি আপনার ভাবি না। আপনার পার্সেল দেওয়া হয়ে গিয়েছে, আপনার কাজও এখানেই শেষ, যান।
আরে আপনি এসব কি বলছেন? আর আপনি এখানে কি করছেন?
আমি আপনাকে চিনি না, আর আপনাদের মতো গরিব ছোট লোকদেরকে আমার খুব ভালো করেই চেনা আছে। আপনারা বড় লোক দেখলে আত্মীয়তা করতে চান। যান তো এখান থেকে।
আরে ভাবি, আমি বুঝতে পারছি না এখানে কি হচ্ছে, আর আপনি কেন এবার এসব বলছেন আমাকে?
দেখো, আমি আবারও ভালোই ভালোই বলছি, যাও এখান থেকে।
রিয়া, কি হয়েছে এখানে?
আরে দেখো না, একটা ডেলিভারি ম্যান এসেছে। আমি তাকে বলছি যে আমি তাকে চিনি না, আর সে দাবি করছে সে নাকি আমাকে চেনে।
আরে ভাবি, এসব কি বলছেন? আর উনি কি? আর আপনি এখানে কি করছেন?
ভাবি মানে? রিয়া, এই ছেলে তোমাকে ভাবি কেন বলছে?
আরে ও আমাকে ভাবি কেন বলছে সেটা আমি কিভাবে জানবো? আমি তো বললাম ওকে আমি চিনি না। আর এইসব গরিব ছোট লোকদেরকে তো খুব ভালো করেই জানো, সুযোগ পেলেই সদ্ব্যবহার করার চেষ্টা করছে।
দেখুন ভাই, আপনার হয়তো কোথাও ভুল হচ্ছে। আর ও তো আমার গার্লফ্রেন্ড, ওর তো এখন পর্যন্ত বিয়ে হয়নি।
আরে স্যার, আপনি বিশ্বাস করেন আমি সত্যি কথা বলছি, উনি আমার ভাবি হয়।
আচ্ছা, ও যদি আপনার ভাবি হয় তাহলে আপনি বলুন তো ওর নামটা কি?
ওনার আবার নাম কি হবে? ওনার নাম মায়া।
দেখলে, আমি বলেছিলাম না ওর নামটাই ঠিক মতো জানে না, আমি নাকি ওর ভাবি।
দেখেছেন, আপনি ওর নাম পর্যন্ত জানেন না, আপনার নিশ্চয় কোথাও ভুল হচ্ছে। আপনি এখন যান ভাই।
কিন্তু স্যার, আমার তো পেমেন্ট এখনো বাকি।
আরে হয়েছে, আর নাটক করতে হবে না, পেমেন্ট আমি অনলাইনে করে দিচ্ছি, চেক করো।
জি ম্যাম, আসছে।
হয়েছে, যাও এখন এখান থেকে, চলো চলো।
এই হচ্ছে তোমার অফিস, তাই না? তুমি আমাকে কি বলেছিলে? তুমি অফিসে আছো, তাহলে এটাই তোমার অফিস। এত বড় একটা মিথ্যা কথা তুমি আমার সাথে বলতে পারলে?
আরে কে আপনি? আপনি আমার বাসায় কেন এসেছেন? বের হয়ে যান এখান থেকে।
বাহ, কিছুক্ষণ আগে তুমি আমার ভাইকে চিনতে পারছি না, আর এখন তুমি তোমার হাজবেন্ডকে চিনতে পারছো না।
আরে কিসের ভাই বোন স্বামী, এগুলো কি নাটক শুরু হয়েছে? আমি আপনাদের কাউকে চিনি না, আমি বিবাহিতও না।
রিয়া, কি হয়েছে? এই ছেলেটাকে আর আমার বাসায় ঢুকলো কিভাবে?
আমি জানি না রিয়াদ, এই লোকটা কে, এ কিভাবে আমাদের বাসায় ঢুকলো, ইভেন এই লোকটা আমার গায়ে হাত পর্যন্ত তুলেছে।
মায়া, উনি কে? আর এসব কি চলছে এখানে?
এই চুপ করো, আওয়াজ নিচে, এটা না আমার বাসা, তোমার বাসা না। আর তোমার এত বড় সাহস যে তুমি আমার গার্লফ্রেন্ডের গায়ে হাত তোলো? আর ওর নাম মায়া না, ওর নাম হচ্ছে রিয়া।
দেখুন ভাই, ও আমার স্ত্রী মায়া, আমার কথা বোঝার চেষ্টা করুন, বিশ্বাস করুন, আমি সত্যিই বলছি, ওর নাম Maya।
For your kind information, ও না ম্যারিড না, ও আমার গার্লফ্রেন্ড।
হ্যাঁ, ও ঠিকই বলেছে, আমি ম্যারিড না, আর তাছাড়া আমার নাম মায়াও না। দেখো রিয়াদ, আমি ক্লিয়ারলি বলছি, এ নিশ্চয়ই কোনো গ্যাংয়ের সদস্য। আমার মনে হয় এই বাসায় একটা ডাকাতি হবে, আর এই জন্য এই সদস্যরা আমাদের বাসা অবজার্ভ করার জন্য একের পর এক আসছে, আর এসে আমাকে উল্টো ব্লেম দিয়ে নিজেরা সব ইনফরমেশন কালেক্ট করছে। আমি এখনো বলছি সময় আছে, এদেরকে তাড়াতাড়ি বের করে দাও।
আচ্ছা, আপনার কাছে কি কোনো প্রমাণ আছে যে ও আপনার বউ?
প্রমাণ? ও আচ্ছা, তার মানে আমার বিবাহিত বউ সে কি না তার প্রমাণ আপনাকে দিতে হবে। ঠিক আছে, সমস্যা নেই, আমি আপনাকে প্রমাণ দেখাচ্ছি। এই নিন, দেখুন।
আরে এটা ডিজিটাল যুগ, এডিট করেছে, ছবি এডিট করা।
একদম চুপ করো। ওই ছেলেটাও মিথ্যা কথা বলছে, এই ছেলেটাও মিথ্যা কথা বলছে, শুধু তুমি সত্যি কথা বলছো।
ছি মায়া, তোমার লজ্জা হওয়া উচিত। তুমি একজন স্ত্রী হয়ে তুমি আরেকজনের সাথে একই রুমের মধ্যে, ছি, আমার ভাবতে অবাক লাগছে যে তুমি আমার স্ত্রী, তার উপর তুমি আমাকে না চেনার ভান করছো। এতটা বছর তোমার সাথে সংসার করেছি, কিন্তু তোমার এই আসল রূপটা আমি কখনো দেখতে পাইনি। ঠিক আছে, সমস্যা নেই, তুমি যে ডিসিশনটা নিয়েছো তার জন্য তোমাকে সাধুবাদ জানাই। আর হ্যাঁ, আজকের পর থেকে তোমার সাথে আমি আর কোনো সম্পর্ক রাখবো না। তুমি বলে দিও কোন ঠিকানায় তোমাকে ডিভোর্স লেটারটা পাঠাতে হবে। আর এখন তুমি যেমন আমাকে না চেনার অভিনয় করছো না, এখন থেকে আমি ঠিক সারাটা জীবন তোমাকে না চেনার অভিনয় করেছি।
আর হ্যাঁ, তুমি কি চিন্তা করছো আমি তোমার সাথে থাকবো? কখনো না। আরে তুমি আমার জন্য যেহেতু ওই ছেলেকে ধোকা দিতে পেরেছো, তুমি অন্য কারোর জন্য আমাকে ধোকা দেবে না তার কি গ্যারান্টি আছে? হ্যাঁ,
আরে তুমি অন্তত আমাকে এই কথা বলতে পারো না। ধোকা যদি দেওয়ার হয় আমি ওকে ধোকা দিয়েছি, তোমাকে তো আমি ধোকা দিইনি। আমি তোমার সাথে থাকার জন্য যা করতে হয় তাই করেছি, আর তুমি কিনা এখন আমাকে ছেড়ে দেওয়ার কথা বলছো?
Just shut up. আমি তোমার এই মুখ থেকে আর একটা কথাও শুনতে চাই না। তোমার মতো একটা মেয়ের সাথে আমি কখনো থাকতে চাই না যে কিনা গোল্ড ডিগার, ধোকাবাজ, চিটার, ফ্রড। আর তুমি এক্ষুনি আমার বাসা থেকে বেরো যাবে। Get out of my house.